আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই সময় কাজের ভাগটা এত পরিমাণে বেড়ে যায় সেটা বলার বাইরে। সামনে যেহেতু ইরি সিজন চলে আসতেছে, আপনার মোটর ঠিক করা, পানির ব্যবস্থা করা এবং ভুঁই পাকানো বিভিন্ন ধরনের কাজে আর কি আমাদের কাজের ভাগটা একটু বেড়ে যায়। তো মূলত আজকে আমাদের কাজ হচ্ছে আমাদের যে পাইপটা ছিল, মানে যে পাইপ দিয়ে আমরা মোটরে পানি উঠাই আর কি, মানে নদী থেকে যে পাইপ দিয়ে মোটরে পানি ওঠে, সেই পাইপটার ভিতরে কিছু পাইপ আপনার প্লাস্টিকের পাইপ ছিল আর কিছু রাবারের পাইপ ছিল। তো প্লাস্টিকের পাইপ যেটুকু ছিল আর কি সেইটুকু একটু ডিস্টার্ব ছিল, মানে ওই ফেটে গেছিলো। ফেটে যাওয়ার কারণে পানি বাইরে হয়ে যাচ্ছিলো, মানে প্রতিনিয়ত আমাদের পানি উঠাইতে হচ্ছিলো। আর এখন যেহেতু সবসময় মোটর চালাতে হবে, আমাদের প্রতিদিন পানি ওঠানো একেবারেই সম্ভব না, যেহেতু আমাদের সময় একেবারেই অল্প, যেহেতু আমাদের সামনে সিজন চলে আসতেছে। তো সকালে আমি গেছিলাম একটু বাজারে আর কি, আমার বাজারে একটু কাজ ছিল, সেগুলো মিটায় আসছে। তো এখানে আব্বু আর নানা চলে আসছিল কাজ করার জন্য। তো এসে দেখে আমি অনেকটাই তারা কাজ করে ফেলছে। এখানে যে মাটির তলে যে প্লাস্টিকের পাইপটা ছিল সেটা নানা উঠাই ফেলছে। তো উঠানোর পরে যে আমাদের যে রাবারের যে পাইপটা ছিল সেটা আপনার দলা হয়েছিল, তো সেটা একসাথে বেঁধে আর কি, মানে টান টান করে রাখছিল যাতে সোজা হয় আর কি। তো আসার পরে মূলত ওই কাজটা নানা করে রাখছিল, অনেকটা কাজ আগে রাখছে। তো মূলত আজকে যেটা সব থেকে কঠিন কাজ সেটাই বাকি আছে। তো আমি আসি, আসার পরে নানা একা ছিল, যার কারণে কাজটা এখনো করা হয়নি। নানা উপরের কাজটা করছিল, যেহেতু পানির ভিতরে কাজটা একা করা সম্ভব না, তো ওই কাজটা বাকি ছিল। তো রে তো মূলত আমাদের চেক বলটা পানির ভিতরে বাঁধা আছে, তো ওই চেক বলটা আমাদের উঠাই নিয়ে আসতে হবে, যেহেতু আমাদের পাইপটা আমরা বাদ দিয়ে দিয়েছি, নতুন করে আবার জোড়া দিতে হবে, যেহেতু একা করা সম্ভব না। তো আমি আসছিলাম, আসার পর আমরা প্রথমে ওইটা টেনে চেষ্টা করছিলাম ওঠানোর জন্য, যেহেতু ওইটা প্রায় প্রচুর পরিমাণে ভারী, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ওজন শুধু চেক বলটাতে, যেহেতু এটা লোহার তৈরি। তো এটা আমরা কয়েকজন মিলে টেনে ওঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু সম্ভব হয়নি। তো আমি নানা বললাম, তাহলে তুমি এক কাজ করো, বাসার থেকে কোনো একটা অস্ত্র নিয়ে আসো, যাতে ওইটা আমরা সুতোটা কেটে দিই, মানে ওখানে যে দড়িতে বাঁধা আছে বাঁধাটা কেটে দিয়ে ওইটা আমরা সম্পূর্ণ উঠাই নিয়ে আসতে পারি। বা নানা বাসায় যায়, যাওয়ার পরে একটা হেসো নিয়ে আসে, তো নিয়ে আমরা আর কি না পানিতে নামি আর কি। মানে এই এত পরিমাণে যেহেতু শীত এখন পড়ে গেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা, আর সব থেকে যেই ভয়টা আমরা পাচ্ছিলাম মানে চুলকানি, যেহেতু পানি একেবারেই কমে গেছে, যত পানি কমে আসবে তত চুলকানি ভাগটা বেড়ে যাবে, ওই ভয়টা আমরা পাচ্ছিলাম। তো যাই হোক নামি, নামার পরে আমি নানাই গেছিলো গর্তের ভিতরে, ওই গর্ত ওখানে প্রচুর পরিমাণে পানি, মানে এখন আমাদের ওখানে ডোবা আর কি, যে জায়গায় আমাদের চেক বলটা আছে ওইটা আমাদের থেকেও পানি বেশি। তো নানা ওইখান থেকে ডুব দিয়ে আর কি সুতোটা কেটে দিয়েছিল। তা দেওয়ার পরে আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করি আর কি ওইটা ওঠানোর জন্য, কিন্তু সম্ভব হচ্ছিল না। পরবর্তীতে আমরা সাইড করে আর কি, সাইড করার পরে একটা বাঁশ আমরা ভেঙে ফেলছিলাম, যেহেতু আমাদের বাঁশ দিয়ে বাঁধা আছে। তো সাইড করে আমরা টান দিই আর কি, টান দেওয়ার পর অবশেষে চেক বলটা উঠে আসে। উঠে আসার পরে আমরা চেক বলটা অনেকটা একটু আগোয় নিয়ে আসি, যেহেতু সামনে যখন পাইপ বাল নতুন করে লাগাবো তখন আমরা জায়গায় দিয়ে দেবো। তো যেহেতু এখন আমাদের মোটর চালাইতে হয়েছে, এখন আমরা উঠাই নিয়ে আসি। উঠাই নিয়ে আসার পরে এটা সুন্দর করে আমরা একটু মনে হয় দুই তিন হাত মতো আমরা আগে নিয়ে আসছিলাম, যেহেতু আমাদের আগে যে পাইপটা ছিল তার থেকে আমরা নতুন করে যে পাইপটা জোড়া দেবো সেটা একটু ছোটো আছে, যার কারণে ওইটা আমরা আগে নিয়ে আসছিলাম। তো ইনশাল্লাহ এইভাবে কাজটা শেষ করছি। যদি আমাদের আজকের মতো কাজটা শেষ, কিন্তু আমাদের এখনো কাজ বাকি আছে, আমাদের সম্পূর্ণটা পাইপ জোড়া দিতে হবে, দেওয়ার পর আমাদের নতুন করে পানি উঠাইতে হবে, দেখতে হবে আমাদের চেক বলে সমস্যা আছে কিনা। তো পরবর্তী দিন আমরা ওই কাজটা করছিলাম, তো যদিও আমাদের পানি কোনোভাবে রাখা সম্ভব হচ্ছিল না, পরবর্তীতে আমরা চেক বল খুলে আবার বাজারে যেতে হয়েছে। তো আসলে এই কাজগুলো আমাদের প্রতি বছরের কাজ, মানে প্রতি বছর এই কাজগুলো আমাদের করতে হয়। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।